কিছুদিনের জন্য একসাথে করে আনা, যাতে সবাই একটা অপরচুনিটি পায় ভোটিং এর জন্য, it is not an easy task. এবার আমরা তাহলে as health care, from the health care industry, আমরা কিভাবে কন্ট্রিবিউট করতে পারি বা কিভাবে কোলাবোরেট করতে পারি বা সাহায্য করতে পারি এই প্রসেসে? আমরা একটা ইনিশিয়েশন করেছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাথে যে আপনাদের যেমন যেটা প্রয়োজন আপনারা আমাদের জানান, আমরা আছি আপনার জন্য। ডিসান হসপিটাল কলকাতা আছে আপনার জন্য। আমাদের সার্ভিস যদি প্রয়োজন পড়ে, কোনো রকম কোনো medical kits, anything you need, so ওনারা আমাদেরকে, তারপর আমরা একটা কোলাবোরেশনে এখন এসেছি যে পিঙ্ক বুথ, পিঙ্ক বুথ যেটা আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, একটা ইউনিক কনসেপ্ট এটা। আমাদের জেনারেলি আমরা যখন ইলেকশন কমিশন জানি বা আমরা যখন বলি যে একটা পোলিং স্টেশন হয়েছে, তো এটা ফার্দার ক্লাসিফিকেশন হচ্ছে পিঙ্ক বুথ। এরকম অন্য অন্য রকমও বুথ আছে, বাট পিঙ্ক বুথ স্পেসিফিক্যালি হচ্ছে booths that are run by women. তো মহিলা পরিচালক যেনারা আছেন, ওনারা হান্ড্রেড পার্সেন্ট এই পিঙ্ক বুথ রান করেন। This is a very fascinating concept. আমার এটা খুব ইন্টারেস্টিং মনে হলো যে এই কনসেপ্টটা ইলেকশন কমিশন নিজের থেকেই ওনারা এই একটা ইনিশিয়েশন নিয়ে এটা করেছেন। অ্যান্ড এটার it's a fun concept, একটা কালারকে অ্যাসোসিয়েট করে, একটা জেন্ডারকে অ্যাসোসিয়েট করে, বাট এটার মিনিংটা কি, এটার প্রয়োজন কেন পড়লো? এটা হলো যাতে কোনো ভোটার, যাতে আমরা কোনো ভোটারকে আমরা সাইডলাইন না করি। All votes are equal, and election কমিশনের আমাদের আজকে প্রেজেন্সও আছেন, উনিও আরো বেশি ভালো করে বলতে পারবেন, আমাদের বিশ্বজিৎ বাবু আছেন। বাট এই যে কনসেপ্টটা, এই যে থট প্রসেসটা যে female run polling booths, this is মানে অ্যান এক্সেপশনাল কনসেপ্ট। অ্যান্ড এটা আমরা ফ্রম ডিসান হসপিটাল অনেক বেশি করে যতটা আমরা পেরেছি, যতটা ওনাদের প্রয়োজন পড়েছে, আমরা যতটা সাপোর্ট দিতে পেরেছি আমরা দিয়েছি, যদি আরও প্রয়োজন পড়ে আরও দেবো, যে আমরা মেডিকেল কিটস প্রোভাইড করেছি এই বুথের জন্য। আমাদের অ্যারাউন্ড টোটাল ওয়ার্কার্স যেটা আমরা কাউন্ট পেয়েছিলাম is around one fifty plus, দেড়শো প্লাস। তো ওটা ওদের যেমন যেটা প্রয়োজন পড়ে ওরকম ভাবে আমরা একটা সুন্দর কিট তৈরি করেছি। এই কিটটা ওনারা ইউজ করবেন on the day of voting, and it it consists of hygiene products, health products, medical kit যেটা আছে, মেডিকেল এড, ফার্স্ট এড যেটা আমরা বলি, এই প্রোডাক্টসও আছে। And it's a very unique concept, and আমরা ফ্রম ডিসান হসপিটাল এটাকে আরো বেশি করে সাপোর্ট করতে চাই, আরো সামনে এসে কোলাবোরেট করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাথে এটাই দেখাতে চাই, এটাই বলতে চাই যে আমরা সবসময় পাশে আছি। আপনাদের এখন প্রয়োজন, পরে প্রয়োজন, ভোটারদের যদি কোনো প্রয়োজন on the day of election, after that, before that. এখন of course with the level of commitment that Election Commission of India has shown, uh, Desun Hospital is very proud to collaborate with such a noble and such a great initiative. Um, আমাদের uh, the voting conditions are very well. It's uh, মানে one of the best given the size of the number of voters that we have. আমাদের population এতটা high. So we are very proud, we are very uh, honored to be able to have this association and this collaboration, যেখানে আমরা কিছুটা হলেও আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের সার্ভিস সেক্টর থেকে, হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি থেকে কিছুটা হলেও সাপোর্ট দিতে পারছি। ধন্যবাদ।
Thank you. Thank you very much.
সব থেকে আগে আমি ইলেকশন কমিশনকে আর ইলেকশন অফিসার্সকে অ্যাপ্রিসিয়েট করতে চাইবো কি এই যে আহ, খুব ইম্পর্ট্যান্ট কাজ এটা ইলেকশন যেটা হচ্ছে, this festival of democracy যেটা হচ্ছে আমাদের, this is extremely important for the sustenance of our of our democracy. আর যে কেন আহ, মানে অল অফ these officers, ওরা তো আহ, বিভিন্ন ডিপার্টমেন্টস থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে থাকছে, তো ওদেরকে আহ, ওখান থেকে নিজের ঘর বাড়ি থেকে তুলে and they are sent to various election booths, polling booths, some of which are at very difficult to access places, খুবই দুর্গম জায়গাতে থাকে আর সেখানে পুরুষ মহিলা দুজনই ওই সব দুর্গম বুথে গিয়ে কাজটা করে and ঘর বার ছেড়ে, अपना বাচ্চা ছেড়ে, and they have to go to different places. So they are doing very important work for our democracy and I sincerely from my heart appreciate their work. আর তার সঙ্গে আমার এটাই ইলেকশন কমিশন থেকে তাই জন্য রিকোয়েস্ট সবসময় থাকবে, সাজেশন থাকবে কি ওদের জন্য বেস্ট পসিবল সার্ভিসেসটা বা ফ্যাসিলিটিসটা প্রোভাইড করা হয়। অলরেডি ইলেকশন কমিশন আগে থেকে অনেক বেটার ফ্যাসিলিটিস প্রোভাইড করছে। ফার্দারও আমি ইলেকশন কমিশন জন্য এটাই রিকোয়েস্ট করব বা সাজেস্ট করব কি বেটার ফ্যাসিলিটিসটা প্রোভাইড করা হয়। স্পেশালি মহিলাদের জন্য যেটা প্রবলেম হয়, that is for the toilets. So very commonly we see কি মহিলাদের আহ, যদি প্রপার টয়লেটসটা না থাকে তাহলে ওরা ইউরিনটা ধরে রাখে, অনেকক্ষণ ইউরিন ধরে রাখে, চার ছয় ঘন্টা ইউরিন করতে যায় না। সো তার থেকে একটা ইউরিন ইনফেকশন হওয়ার চান্সেসটা বেড়ে যায়। তো যদি ওদের কাছে প্রপার হাইজিনিক বা ক্লিন ফ্যাসিলিটিস অফ টয়লেটসটা থাকে তাহলে এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের চান্সেসটা কম থাকবে। সেকেন্ড আমার একটা সাজেশন থাকবে এরকম যে ওয়েদারটা আমাদের চলছে is very hot and humid, খুব গরম পড়ছে, প্রচন্ড ঘাম হচ্ছে সবসময়। It is very important for election officers কি ওদের ওরা নিজেকে হাইড্রেট করে রাখবে সবসময়। যে জলের পরিমাণটা যে মুহূর্তে আমরা খাচ্ছি এই মুহূর্তে, সেটা অনেক বেশি খেতে হবে নর্মাল থেকে। Plus salt intake has to be there. এই যে ঘামটা বেরোচ্ছে, তার মধ্যে অনেকটা ইলেকট্রোলাইটস অ্যান্ড সল্টসটা লুজ হয়, তো salt intake also has to be intake. যদি বেশি ঘাম হচ্ছে, maybe they can keep packets of O R S also with them and they can consume that also.
আহ, নমস্কার। প্রথমেই আমি বলতে চাইবো যে ইলেকশন কমিশনকে অনেক ধন্যবাদ এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। পিঙ্ক বুথ যে এই কনসেপ্টটা একটা নতুন কনসেপ্ট, আর এই কনসেপ্টের সাথে যে মহিলা ভোট কর্মী এবং পুলিশ কর্মীর সাথে যারা জড়িত আছেন তাদেরকেও অভিনন্দন জানাতে চাইবো যে এই আমাদের যে বিশাল গণতন্ত্র, সেই গণতন্ত্র যোগে ওনারা যে পার্টিসিপেট করছেন, আমাদের গণতন্ত্রকে সুনিশ্চিত করছেন বা নিজেদের বাড়িঘর ছেড়ে এসে ভোট করাচ্ছেন, ইভিএম মেশিন সুরক্ষিতভাবে জায়গায় পৌঁছে দিচ্ছেন, তাদের জন্য আমার অনেক অভিনন্দন। আর তাদের পাশে থাকতে পেরে ডিসান হসপিটালের তরফ থেকে আমরাও অনেক গর্বিত অনুভব করছি করছি। তো মহিলা কর্মীদের যেমন ডক্টর খারবান্দা বললেন যে ওনারা কিছু স্পেসিফিক হেলথ ইস্যুস থাকে, ফার্স্টেই বলতে গেলে যেটা মনে পড়ে সেটা হচ্ছে টয়লেটটা তো একটা প্রায়োরিটি যে কোনো মহিলা কর্মীর ক্ষেত্রে। তো ইলেকশন কমিশনকে আমার রিকোয়েস্ট থাকবে যদি ওনাদের জন্য টয়লেট, প্রপার টয়লেটের বন্দোবস্ত করা যায় তো সেটা খুবই জরুরি। তার সাথে এই যে প্রচণ্ড গরম এখন বাইরে, ডিহাইড্রেশনের একটা সমস্যা থাকে, সেটার জন্য জরুরি হচ্ছে water intake, regular water intake, পর্যাপ্ত জলের ব্যবস্থা থাকা উচিত। আর তার সাথে আরেকটা যেটা জরুরি বিষয় সেটা হচ্ছে হ্যান্ড হাইজিন মেনটেন করা। কেননা হ্যান্ড হাইজিন বা হাত যদি ঠিকমতো পরিষ্কার না করে কোনো খাবার খাওয়া হয় তাহলে সেক্ষেত্রে পেটের সমস্যা হওয়ারও কিন্তু সম্ভাবনা থেকে যায়।
দাশগুপ্ত, আমাদের দিশান হসপিটালের ডিরেক্টর ম্যাডাম শাওলি দত্ত হাত দিয়ে ওনাকে একটি পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। Thank you, thank you very much. আর এটা দিশান হসপিটালের তরফ থেকে সমস্ত পিঙ্ক বুথ এবং মহিলা কর্মী যারা কাজ করছেন তাদের উদ্দেশ্যে তাদের হেলথ অ্যান্ড হাইজিন ঠিক রাখার জন্য।
আমাকে ডিও সাহেব পাঠিয়েছেন ওনার তরফ থেকে আজকে আমি সত্যি এখানে এসে আমার খুবই ভালো লাগছে যে আপনাদের এই কর্মকাণ্ড আমাদের সাথে যে সামিল হয়েছেন এবং আপনারা যে আমাদের এই পিঙ্ক বুথ, যেটা আমরা যে একটা মানে স্পেসিফিক মডেল স্টেশন আমরা পুলিং বুথ করছি, সেখানে সমস্ত মহিলার দ্বারাই পরিচালিত হবে এবং সেখানে মহিলাদের মানে যারা ভোট নিতে আসছেন এবং ভোটের সমস্ত ব্যবস্থা করছেন, presiding officer, first polling, second polling এবং অন্যান্য সকলেই, তাদের সুবন্দোবস্ত করার জন্য আপনারা যে কিট যা দিয়েছেন আমাদের, সেটা তাদের হাতে আমরা তুলে দেব। এবং আমাদের যে এসভিএফ যেটা আছে, যেটা আমরা আজ প্রায় দীর্ঘ মাস ধরে আমরা প্রচার করে আসছি, ভোট যাতে আরও আমরা এখানে কলকাতায় বাড়াতে পারি পার্সেন্টেজটা, তার জন্য সমস্ত জায়গায় আমরা যে প্রচার করছি এবং সেই প্রচার জন্য সাকসেস হয় আমাদের। এবং আপনারা যে কিট দিয়েছেন সেই কিটটা আমরা তাদের হাতে আমরা পৌঁছে দেব। এবং আপনারা যে আমাদের সাথে যে সুন্দরভাবে কোঅপারেশন করলেন, এটা অসংখ্য ধন্যবাদ। এবং এখানকার সমস্ত মানুষকে আমি আমার তরফ থেকে এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিস থেকে অভিনন্দন জানাচ্ছি। আর এখানে যারা আছেন ডাক্তারেরা এবং ডাইরেক্টর সাহেবেরা, প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা এবং বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম জানিয়ে শেষ করছি।